আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম। আজকে সাবুর পায়েস রেসিপিটা শেয়ার করলাম। শিবরাত্রিতে অনেকটা সাবু ভিজিয়েছিলাম, সাবু মাখা করে ওটা খাওয়া হয়েছে, কিন্তু পুরোটা খেতে পারিনি। কিছুটা সাবু ছিল, সেটা দিয়েই আজকে সাবুর পায়েস রেসিপিটা শেয়ার করলাম। কারণ উপোসের পরের দিন পারণ হয়, খিচুড়ি হয়, ভোগ হয়, কেননা মায়ের পুজো হয় তার পরের দিন। তা সেখানে এই সাবুর পায়েসটা কিন্তু দারুণভাবে সুন্দর হয়েছিল হয়েছিল এবং সবাই খুব প্রশংসা করেই খাবে। আপনিও যদি এইভাবে করেন, অপূর্ব স্বাদের, অপূর্ব সুন্দর সাদামাটা রেসিপি, ঘরোয়া জিনিসই হয় কিন্তু খুব সুন্দর। সাবুর পায়েস সচরাচর আমরা খাই না, আমরা নর্মালি চালের খাই, নয়তো সিমুই দিয়ে খাই, কিন্তু এই সাবুর পায়েসটা দারুণ সুন্দর। এটা করেছিলাম, সেটাই শেয়ার করছি। একদম সাবুগুলোকে ভিজিয়ে নিয়ে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জলটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরেই আমি একটা ঝুড়িতে বা ঝাড়িতে জলটা ঝরিয়ে নেব, কেননা সাবুগুলো আমাকে ঘিয়ে ভাজতে হবে এবং সেটা খুব নরম হলে চলবে না। ঘিয়ে ভাজবো যখন, যেন কড়ায় না লেগে যায়, এই রকম শক্ত থাকতে থাকতে জলটা ঝরিয়ে নেব। দেখুন, আমি একটা ঝাঁঝরির মধ্যে, ঝুড়ির মধ্যে আর কি, প্লাস্টিকের ঝুড়িতে জলটা ঝরিয়ে নিয়েছি। আর তারপর একটা জায়গায় আমি এটা ছড়িয়ে দিয়েছি, জলটা যেন গায়ে না থাকে, শুকিয়ে যাওয়ার জন্য। একদম ঝরঝরে। আর পায়েসের জন্য আমি কিছুটা কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, বা হাফ করে ভেঙেও নিতে পারেন। আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেন মুখে পড়লে খুব ভালো লাগে। কিছু কিশমিশ আর তিনটে এলাচ দানা, তিনটে কি চারটে এলাচ দানা শেষের দিকে গুঁড়ো করে ওপরে দিয়ে দেবো। আর কাজুগুলো আমি মোটামুটি হাফ হাফ করে নিয়েছি। আর এই যে সাবুটা, এটা একটা জায়গায় আমি ছড়িয়ে রেখেছি, সেটা আমি আগেই বললাম যে এটা আমি ঝরঝরে রাখবো, যার জন্য আমি একটা জায়গায় এটা ছড়িয়ে দেখাচ্ছি কেমন এইভাবে।
এর সাথে আমি হাফ লিটার দুধ একটু ঘন করে নিয়েছি, হাফ থেকে এক লিটার দুধ। দুধ যত ঘন করবেন তত পায়েস খেতে সুন্দর হবে, কারণ সাবুর কিন্তু নিজস্ব কোনো স্বাদ নেই। সাবুকে যেমনভাবে আপনি করবেন সেটাই তার স্বাদ। জলে ভেজানো একরকমের, মানে জলজ হলে যেমন হয় আর কি, জলে ভিজলে যে কোনো জিনিস যেমন হয় তেমনই, নিজস্ব কোনো কিন্তু স্বাদ নেই। একে মিষ্টি দিলে মিষ্টি, নোনতা দিলে নোনতা। এটাকে দেখুন আমি একটা জায়গায় ছড়িয়ে দিয়েছি, যেন ঘিয়ে ভাজবো তো ওই জন্য আমি ঝরঝরে করে রেখেছি। এইভাবে প্লেটের মধ্যে সবটা আমি ছড়িয়ে দিয়েছিলাম। আর দুধটা গরম করে নিয়েছিলাম, পাশে রেখে দিয়েছি আমি দুধ গরম করে। আর কড়ায় আমি এক চামচ ঘি দিয়ে বাদাম আর কিশমিশটা ভেজে নিলাম ঘিয়েতে। নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিলাম। তারপর এটা ভাজা হয়ে গেলে এটা একটা একটা জায়গায় তুলে রেখে দিলাম, কেননা খুব বেশি কড়া ভাজলে এটা একদম কালচে রং ধরে যেতে পারে, যার জন্য হালকা একটু ভেজেই আমি তুলে দিয়েছি। একটা বাটিতে এটা তুলে রেখে দিলাম। আর এদিকে দুধটা আমি গরম করে রেখেছি, ক্ষীর মতো হাফ কিছুটা ক্ষীর করেছি, কারণ দুধ যত ঘন হবে তত কিন্তু পায়েস খেতে সুন্দর হবে। দুধ গরম করে রাখা, আর এদিকে বাদাম আর কিশমিশ ভেজে তুলে রেখে দিলাম। এরপর ঝরঝরে সাবুগুলো ওই ঘিয়ে যতটুকু যতটুকু আর কি ঘি ছিল তার মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার সাবুটা একটু ভাজা হলে তার মধ্যে আমি যে গরম করে দুধটা রেখেছি সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর মানে সাবুগুলোকে দেখে যদি মনে হয় যে লেগে লেগে গেছে, সেটা কিন্তু নয়, কেননা ঘিয়ে ভাজা আছে, এরা কিছুতেই লাগবে না কিন্তু। দুধ দেওয়ার পর এটাকে আমি একটু হালকা হালকা করে নাড়িয়ে দিলাম। আর দুধের মধ্যে যত নাড়ানো হবে তত দেখবেন এগুলো গা থেকে ছেড়ে যাবে।
সাবু খুব নরম, জলে ভেজানো জিনিস তো, খুব হালকা হালকা রাখতে। আচ্ছা, এবার এবার আমি মিষ্টি দিয়েছি বাতাসা আর চিনি মিশিয়ে, কিন্তু শুধু চিনি না, বাতাসা আর চিনি মিশিয়ে পায়, যে কোনো পায়েসে দিলে না খুব টেস্ট হয়। এখানে আমি বাতাসা আর চিনি মিশিয়ে প্রায় দেড় হাতা মতো দিয়েছি। এক হাতা দেওয়ার পর আর সামান্য একটু দিয়েছি। কিছুক্ষণ ফোটাবো আমি আর নাড়িয়ে যাবো, কেননা সাবু নিচে লেগে যেতে পারে, কেন সাবু এমনিতেই খুব নরম জিনিস। এরপরে ভাজা কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম চিনি পায়েসের মধ্যে দেওয়া হয়ে গেল। এরপর রইল এলাচ। তিনটে এলাচ আমি নিয়েছিলাম, তা আমি দুটো এলাচ গুঁড়ো করে এর মধ্যে এবার দিয়ে দেবো। জিনিস মেশাবো আর নাড়াতে থাকবো, কেননা নিচে যাতে না লাগে। আর সাবুর পায়েস একটু পাতলা হলেই ভালো হয়, কেননা ঠান্ডা হওয়ার পর না অনেকটা জমে যায়। একটু পাতলা পাতলা নামিয়ে নেওয়াই ভালো। আর এই যে এলাচ দেখালাম আমি, দুটো এলাচ একটু থেতো করে নিয়েছি, নিয়ে দুধে মিশিয়ে দিয়েছি। ব্যাস, পায়েস কিন্তু রেডি। তবে এবার একটু ফুটিয়ে নেব, দারুণ সুন্দর হয় খুব অল্প সময়ে এবং হেলদি রেসিপি হিসাবে সাবুর পায়েস কিন্তু দারুণ। শিবরাত্রির পরের দিন আর কি খিচুড়ি ভোগ হয়েছিল, তার সাথে এই সাবুর পায়েস হয়েছিল। অবশ্যই বাড়িতে এইভাবে একবার করে দেখবেন, অনেকে পছন্দ করে হয়তো। সাবুর পায়েস বাচ্চাদের খুব হেলদি জিনিস, খুব হেলদি একদম। যে বাচ্চা মনে করুন সবে হাঁটতে চলতে শিখেছে, তাকে একটু মিষ্টি কম দিয়ে যদি এই পায়েস দেওয়া যায় না, খুব উপকারী। সাবুর পায়েস রেডি একদম। এরপর একটা জায়গায় আমি এটা পুরোটা ঢেলে রেখে দিলাম। এইটাই ছিল ফাইনাল লুক, এইটাই ছিল সাবুর পায়েস। অবশ্যই বাড়িতে একবার করবেন, কমেন্টসে জানাবেন।
কেমন হয়েছে। রোজের মতোই হাজির হলাম আজকে সাবুর পায়েস শেয়ার করলাম। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে, বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন কেমন। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।